No fail recipe, যে কেউ এক চান্সে একদম পারফেক্ট গুঁড়া দুধের Khirsha patishapta pitha বানিয়ে নিতে পারবেন। স্বাদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হবে না। পাটিসাপটা পিঠা বানানোর জন্য লাগবে চালের গুঁড়া। আমি এখানে ভেজা চালের গুঁড়া ব্যবহার করছি দেড় কাপ। অনেকে জিজ্ঞাসা করেন ভেজা চালের গুঁড়া আবার কোনটা? যে চাল পানি দিয়ে দশ পনেরো মিনিট ভিজে রেখে তারপর পানি ঝরিয়ে গুঁড়া করা হয় সেটাকে ভেজা চালের গুঁড়া বলে। আর শুকনা চালের গুঁড়া যেটা শুকনা চাল গুঁড়া করা হয় সেটা শুকনা চালের গুঁড়া দিয়ে কিন্তু এই পাটিসাপটা পিঠা হবে না। আমি ময়দা দিয়েছি হাফ কাপ, এক চা চামচ সমান করে নেবেন লবণ অথবা হাফ চা চামচ উঁচু করে লবণ দিবেন। সেই সাথে দিয়েছি মধু। আমি চার টেবিল চামচ মধু এখানে ইউজ করেছি এবং এক টেবিল চামচ সরি এক টেবিল চামচ হবে না, এক থেকে দেড় চা চামচ হবে ঘি অ্যাড করেছি। আর অ্যাড করে দিচ্ছি হালকা গরম পানি। অনেকেই বলেন যে আমি শুকনা চালের গুঁড়া দিয়ে পাটিসাপটা পিঠা বানাই। ভেজা চালের গুঁড়া যদি শুকনা হয় সেটা দিয়ে পাটিসাপটা পিঠা হবে, কিন্তু সরাসরি শুকনা চাল গুঁড়া করে সেই গুঁড়া যদি আপনি ইউজ করেন কোনো দিনও আপনি পাটিসাপটা পিঠায় যে রুটি সেটা তুলতে পারবেন না, ওইটা লেগে যাবে। আপনি বানিয়ে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। যাদের পিঠাটা হয় না, অর্থাৎ এই রুটিটা লেগে যায় প্যানের সাথে, উঠে আসতে চায় না, তো বুঝে নেবেন ওইটা শুকনা চালের গুঁড়া। যখন আপনি বাড়িতে চাল ভিজে রেখে গুঁড়া করবেন তখন ওইটা দিয়ে করে দেখবেন পিঠা অলওয়েজ পারফেক্ট হবে, পিঠা নষ্ট হবে না। আমি ডিটেলস ভেঙে বললাম যেন যারা নতুন রাঁধুনি তাদের জন্য পিঠা বানাতে কোনো কষ্ট না হয়, সহজেই যেন এটা বুঝে পিঠা বানিয়ে নিতে পারে। দশ মিনিটের মতো আমি এটাকে ঢেকে রেখেছিলাম। এই পর্যায়ে আবারও নর্মাল পানি দিয়ে এই মিশ্রণটাকে একটু পাতলা করে নিতে হবে। গুঁড়া দুধের খিরসা তৈরি করার জন্য আমি এক কাপ ভর্তি করে গুঁড়া দুধ নিয়েছি আর তাতে অ্যাড করে দিচ্ছি পানি। আমি নর্মাল পানি দিয়েছি ফুল এক কাপ গুঁড়া দুধের জন্য দুই কাপ। এরপর হ্যান্ড হুইস্কের সাথে গুঁড়া দুধ পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধ গরম হয়ে আসলে হাফ কাপ খেজুর গুড় দিয়ে আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। ফ্লেভারের জন্য আমি সাদা এলাচের গুঁড়া দিয়েছি এখানে এক চা চামচ, আর সেই সাথে খিরসা তৈরি করার জন্য আমি এখানে কাঁচা সুজি ইউজ করছি দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি পোলার চালের গুঁড়া এক টেবিল চামচ। দিয়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আরও এক টেবিল চামচ কাঁচা সুজি ব্যবহার করেছি। কাঁচা সুজি দিয়ে এই খিরসাটা তৈরি করলে কিন্তু ফ্লেভার খুবই ভালো আসে। ভাজা সুজি ব্যবহার করবেন না, কাঁচাটাই ব্যবহার করবেন, এতে করে স্বাদ একদম মনের মতো হবে। খিরসা ঘন হয়ে আসলে এক টেবিল চামচের মতো খাঁটি গাওয়া ঘি দিয়ে আলতো হাতে মিক্স করে নামিয়ে রাখবেন। ঠান্ডা হয়ে গেলে এটা জমে সেট হয়ে যাবে।
ঘি দিলে খুব সুন্দর অ্যারোমা পাবেন। এই সময় তো আপনার এমনি এমনি এটা খেয়ে ফেলতে ইচ্ছে করবে, এটা এতটাই মজার হয়। ঠান্ডা হলে এটা সেট হয়ে যায়। মাঝারি থেকে কম তাপে রেখে প্যান গরম করে নিতে হবে। গরম হয়ে আসলে সামান্য একটু ঘি ব্রাশ করে নিতে হবে যেন প্যানে ঘি লেগে না থাকে, বাট প্যানটা পিচ্ছিল হবে। এরপর এক চামচ মিশ্রণ দিয়ে আলতো হাতে সমানভাবে রুটি ছড়িয়ে দিতে হবে। যখন রুটি সেদ্ধ হয়ে যাবে তখন পরিমাণ মতো খিরসা দিয়ে এটাকে রোল করে নিতে হবে। খুব সহজ বানানো, একদম পারফেক্ট। যে কেউ কিন্তু খুব সহজে এই পরিমাপটা যদি ফলো করে একদম পারফেক্টভাবে আপনারা Khirsha patishapta pitha বানিয়ে নিতে পারবেন। মেজারমেন্ট যদি প্রপারলি আপনার জানা না থাকে সেক্ষেত্রে Patishapta pitha বানাতে গেলে কিন্তু খুব ঝামেলা পোহাতে হয়। চালের গুঁড়া কোনটা ইউজ করবেন সেটা যদি আপনার জানা না থাকে, বাজার থেকে চালের গুঁড়া নিয়ে আসছেন সেটা কি চালের গুঁড়া সেটা জানা না থাকলে অনেক সময় দেখা যায় কখনো পিঠা ভালো হচ্ছে, কখনো পিঠা হয় না। তো এটা রিজন হচ্ছে চালের গুঁড়ার মধ্যে প্রবলেম, সেটা হচ্ছে ভেজা চালের গুঁড়া নাকি শুকনো চালের গুঁড়া, বাজার থেকে কেনা চালের গুঁড়া নিয়ে আসলে বোঝার কায়দা নেই। বাসায় যদি আপনি চাল ভিজে রেখে গুঁড়া করেন অলওয়েজ যে কোনো পিঠা আপনি পারফেক্টভাবে বানাতে পারবেন। সো এই ছিল আজকের রেসিপি। আমি চেষ্টা করেছি সব ধরনের টিপস দিয়ে রেসিপিটি শেয়ার করতে। আশা করছি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকের কথা বাড়াচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।